আমি তুফান কনক বলছি। আজকের ভিডিও টপিক হলো স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথী ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী যে কার্ডটা দিয়েছেন, সেই কার্ডে আর ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য ব্যবস্থা যদি এতই সুন্দর, তাহলে ওয়েস্ট বেঙ্গলের নেতা মন্ত্রীরা চেন্নাইতে কেন চিকিৎসা করতে যায়? ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য ব্যবস্থা যদি এতই ডেভেলপ, এতই উন্নত, তাহলে ওয়েস্ট বেঙ্গলের নেতা মন্ত্রীরা চেন্নাইতে চিকিৎসা করার কি কারণে যায়? আর স্বাস্থ্যসাথী কার্ডে যদি এতই ছাড় দেওয়া হয়, তা ওয়েস্ট বেঙ্গলে গরিবদের চিকিৎসা না হয় ওয়েস্ট বেঙ্গলের পাবলিক ভেলুরে কেন আসতেছে? বাস্তবে কি ওয়েস্ট বেঙ্গলের মাননীয় শ্রীমতী মমতা ব্যানার্জি যে স্বাস্থ্যসাথীর কার্ডটা দিয়েছেন, সে কার্ডটায় কি কোনো কাজ হয়? যদি সেই কার্ডটায় কোনো কাজ হতো, তাহলে ওয়েস্ট বেঙ্গলে চিকিৎসা না করে মানুষ ভেলুরে চেন্নাই কেন আসে? ওয়েস্ট বেঙ্গলে কি ডাক্তার নেই? নিশ্চয় আছে। ওয়েস্ট বেঙ্গলে কি ভালো হসপিটাল নেই? নিশ্চয় আছে। কিন্তু সেই হসপিটাল গেইতে আর সেই হসপিটালে যদি ভর্তি হতে যাও বা অ্যাডমিট হতে যাও, ওখানে পয়সার খেলা হয়। আপনার এই স্বাস্থ্যসাথী কার্ডটা ওয়েস্ট বেঙ্গলে নেয় না। যদি বলেন প্রমাণ কই, হাজারো প্রমাণ আছে। বেশি প্রমাণ আজকে দেব না, বা প্রমাণ আজকে দেব না, কারণটা এটাই যাতে আপনার মান সম্মানটা বজায় থাকে। পারলে আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা আপনার ব্যাগে ভরে রাখুন। এই কার্ড দিয়ে কোনো হসপিটালে, তার মানে পাবলিক তো নেয় না নেয় না, সরকারি তো গেলে পয়সা চায়। তাহলে আপনি এই স্বাস্থ্যসাথী নামে যে কার্ডটা আপনার ওয়েস্ট বেঙ্গল পাবলিকের হাতে যে তুলে দিয়েছেন, কি কারণে তুলে দিয়েছেন, কেন তুলে দিয়েছেন? সে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ওয়েস্ট বেঙ্গলের সাধারণ জনগণের যদি কোনো উপকার না হয়, আর ওয়েস্ট বেঙ্গলের নেতা মন্ত্রীরা স্বাস্থ্যসাথী কার্ড থাকাকালীন অবস্থায় এত ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য পরিষেবা ডেভেলপ থাকা সত্ত্বেও যদি চেন্নাই ভেলুরে চিকিৎসা করতে আসে, তাহলে ভাই ওয়েস্ট বেঙ্গলে কীরকম স্বাস্থ্যসাথীর ডেভেলপ হয়েছে একটু জানাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে প্রশ্ন করছি, কেন এই প্রতারক মানুষের সঙ্গে কেন করছেন? আপনাকে বিশ্বাস করে দুই হাজার এগারো থেকে দুই হাজার পঁচিশ অব্দি আপনাকে মানুষ ভোট দিয়েছে আপনার রাজ্যের ডেভেলপ উন্নয়ন করার জন্য। আপনি মিথ্যা প্রতিশ্রুতি দেন, অনেক দেন, সেটা আমি মেনে নিচ্ছি, কোনো ব্যাপার না। কিন্তু মানুষের, গরিব মানুষের স্বাস্থ্য নিয়ে আপনি যে কার্ডটা দিয়েছেন, সে কার্ডটাও হসপিটাল গ্রহণ করেন।
বলে এটা দিয়ে হবে না। কেন? এই বিষয়গুলো আপনাকে ভোট দেওয়ার পরে কোনো গরিব যদি এই সাধারণ সুযোগ সুবিধাগুলো না পায়, নেতা মন্ত্রী ছেড়ে দিন, আপনার ওয়েস্ট বেঙ্গলে এতই ডেভেলপ তাই নেতা মন্ত্রীরা বাইরের কান্ট্রিতে গিয়ে চিকিৎসা করে, কিন্তু সাধারণ পাবলিকের জন্য যে কার্ডটা আপনি দিয়েছেন সেই কার্ডটা যদি কাজ না হয়, কার্ডটা যদি হসপিটাল যদি গ্রহণ না করে, তাহলে কেন দিয়েছেন? টিভিতে বড় বড় করে ভাষণ দান, বড় বড় হোর্ডিং টাঙা আছে কলকাতার অনেক শহরে, ওয়েস্ট বেঙ্গল অনেক শহরে, স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে চিকিৎসা করে, কিন্তু কোথায়? আর এই ভিডিওতে যদি কেউ প্রমাণ চান, ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানাবেন, নাম্বারটা দেবেন, আমি প্রমাণ পাঠিয়ে দেবো। কেন এরকম করে মানুষের সঙ্গে প্রতারণা করছো? কি ক্ষতি করেছে বাংলার সাধারণ পাবলিক তোমার? এই দিন দেখার জন্য, এইভাবে ঢোপের ছেতি নেওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গলের পাবলিক আপনাকে ভোট দেয়নি দিদি, আপনাকে ভোট দিয়েছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক ডেভেলপ উন্নয়ন হওয়ার জন্য। সে ডেভেলপ উন্নয়ন যদি আপনি যদি দিতে না পারেন, তাহলে মানুষকে এভাবে কাঠের নামে ঢপ দেওয়ার কি দরকার ছিল আপনার? একটা কথা মনে রাখবেন, TUFAN KANAK যে কোনো সময় যে কোনো কথা বললে প্রুফ ছাড়া কোনো কথা বলে না। তাই ভিডিওটা করতে বাধ্য হলাম। আমি ভাবছিলাম হয়তো ওয়েস্ট বেঙ্গলে নেয়, অন্য জায়গায় না নেয়, কিন্তু ওয়েস্ট বেঙ্গলেই চলে না, পাবলিকে তো চলেই না, সরকারি দিয়েও চলে না। কেন? এই অধিকার আপনাকে পাবলিকের সঙ্গে ছিনিমিনি খেলার অধিকারটা আপনাকে কে দিয়েছে বলুন? যদি কোনো টিএমসির নেতা এই ভিডিওটা দেখে থাকো, ভিডিওটা দিদির কাছে পাঠিয়ে দেবে, যাতে দিদির কানটা ওয়াশ হয়ে এই ভুলভাল ডিসিশনগুলো বন্ধ করে। তাই স্বাস্থ্যসাথীর কার্ডের বিরোধিতা প্রতিবাদীমূলক ভিডিও করতে বাধ্য হলাম। সবাই ভালো থাকবেন। আমি TUFAN KANAK, যদি বেঁচে থাকি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, টাটা, জয় হিন্দ।